আপনি কি জানেন আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে? আর আপনার এনআইডি কার্ড দিয়ে সিম রেজিস্ট্রেশন করা আছে কিন্তু সেই সিমটি আপনার কাছে নেই, আর সেই সিম দিয়ে যদি কোনো অপরাধ হয়ে থাকে সের জন্য কিন্তু আপনি দোষী সাব্যস্ত হবেন। কারণ এখন বর্তমান সময়ে আইন খুবই কড়াকড়ি হয়ে গেছে। যার সিম তার কাছে যদি নাও থাকে কিন্তু সেই সিম দিয়ে যদি কোনো অপরাধ হয়ে থাকে তার জন্য কিন্তু যার এনআইডি কার্ড দিয়ে সিমগুলো রেজিস্ট্রেশন আছে সে কিন্তু দোষী সাব্যস্ত হবে। সেজন্য এখনই আপনি চেক করে দেখুন আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন আছে এবং কয়টি সিম আপনার কাছে আছে। বাদ বাকি সিমগুলো এখনই বন্ধ করে দিন। যদি বন্ধ করে না দেন তাহলে কিন্তু আপনার ওই সিমগুলো দিয়ে যদি কোনো প্রকার অপরাধ হয়ে থাকে তার জন্য কিন্তু আপনি দায়ী হবেন। আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন আছে সেটি চেক করতে হলে ভিডিওতে দেখানো নিয়মগুলো অনুসরণ করুন। হয়তো আমার দেখাতে সময় লাগবে কিন্তু এটি আপনার করতে কোনো সময় লাগবে না। প্রথমে আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি ডায়াল অপশনে চলে যাচ্ছি। তো আমি ডায়াল অপশনে গিয়ে জাস্ট শুধু একটি নাম্বার তুলবো, *16001#। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারটি ডায়াল প্যাডে আপনি ডায়াল করবেন। তো ডায়াল করা হয়ে গেল। ডায়াল করার পরে দেখবেন যে একটা অপশন এসেছে, আপনাকে বলবে এনআইডি কার্ডের লাস্টের চারটি সংখ্যা দিতে বলবে। লাস্টের চারটি সংখ্যা দিয়ে আপনি সেন্ড করে দিবেন। তো আমি করে দিচ্ছি। তারপরে সেন্ড করে দিবেন। তারপরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার কয়টি সিম এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে এবং যে সিমগুলো আপনার কাছে আছে সেগুলো রেখে বাকি সিমগুলো কিন্তু বন্ধ করে দিতে হবে। যদি বন্ধ না করে দেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি বিপদে পড়বেন। সেজন্য আপনি ভালো করে যাচাই করবেন যে যেই সিমগুলো আপনার কাছে রয়েছে সেই সিমগুলো ব্যতীত বাকি যে সিমগুলো আপনার কাছে নেই, মিসিং আছে, সেই সিমগুলো বন্ধ করে দিবেন। যেই সিম, যেই কোম্পানির সিম, সেই সিম কোম্পানিকে ফোন দিয়ে আপনি আবেদন করলেই বা ফোন দিয়ে বললেই সিমগুলো বন্ধ করে দিবে। কিছু তথ্য নিবে, তারপরে সেই সিমগুলোকে বন্ধ করে দিবে। তাতে আপনি সুরক্ষিত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।